হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তোমাদের দয়া গাইস আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে গাইস, আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, একটা রিসোর্টে। তো অনেক দিন ধরে ঘোরাঘুরি হয় না, তো কোথাও যাওয়াও হয় না, তাই আমরা তিনজন, প্রায় আমি, আমার একটা বড় ভাই আর আমার ছোট ভাই, আমরা তিনজনে বের হয়ে গেলাম ঘোরার জন্য। গাইস কোথায় যাচ্ছে এটা ভিডিও শেষেই দেখতে পারবা। আর গাইস কি বলবো, ওই দিন ছিল মেঘলা মেঘলা ওয়েদার, বলার মতন অনেক সুন্দর ছিল গাইস ওয়েদারটা। রোডের ভিউ নিতে নিতে গাইস চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্য স্থানে। তো গাইস বলার মতো ছিল না, ওই দিন রোদও ছিল, প্লাস ওয়েদারও অনেক ভালো ছিল। দেখতে দেখতে গাইস আমরা চলে যাচ্ছি কদমতলি, কদমতলি মোড়ে। এইখান থেকে আরো প্রায় ঘন্টাখানিকের রাস্তা। এইখানে গাইস দশ মিনিটের একটা ব্রেক দিয়ে তিনজনে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। যেহেতু আমরা সকালবেলা বের হয়েছি, তিনজনই বাসা থেকে নাস্তা না করে আসছি, তাই তিনজনে আমরা খাওয়া দাওয়া এখান থেকে শেষ কমপ্লিট করে নিলাম। তো গাইস দেখতে দেখতে আমাদের রোডের ভিউ নিতে নিতে আমরা চলে যাচ্ছি। আর গাইস তোমরা যারা যারা বলো এই রিসোর্টটা কোথায়, এই রিসোর্টটা হচ্ছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ আটিপাড়া গ্র্যান্ড বাওয়াল রিসোর্ট। তো তোমরা গাইস যারা ওই পার থেকে আসবা, মোহাম্মদপুর থেকে যারা আসবা তারা বসিলা ব্রিজ পার হয়ে আসতে পারবা। আর যারা আমাদের কেরানীগঞ্জ কদমতলির এই সাইড থেকে যাবা তাদের কোনাখোলা হয়ে যেতে হবে। অ্যান্ড ওইখানে গিয়ে তোমরা যে কাউ আটিপাড়া বাজারে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে এই রিসোর্টটা কোথায়, সবাই দেখিয়ে দিবে। আর গাইস আটিপাড়া থেকে পাঁচ মিনিটের রাস্তা গেলেই মনে করো এই রিসোর্টটা পড়ে, গ্র্যান্ড বাওয়াল রিসোর্ট। তো গাইস দেখতে দেখতে রিসোর্টের একদম সামনে চলে আসছি। এই হচ্ছে রিসোর্টের গেট, এখন আমরা ভিতরে ঢুকবো। আর গাইস রিসোর্টে ঢুকে আমরা একটা প্যাকেজ নিয়ে নিলাম। প্যাকেজের প্রাইসটা পড়েছিল প্রায় পাঁচশো টাকা। আর আমি এখান দিয়ে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম রিসোর্টটা। রিসোর্টটা গাইস অনেক সুন্দর, ঘুরে ঘুরে দেখলে হয়তো বুঝতে পারবেন, এভাবে হয়তো অতটা বুঝতেও পারবেন না, বাট আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল বলার মতো না। আমি চার সাইড খালি ঘুরতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এরপর বন্ধুরা এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় উঠে গেলাম, উঠে ঘুরতেছিলাম, দেখতেছিলাম সব ভিউগুলো। তো গাইস আমেজিং ছিল, অনেক সুন্দর। আমরা ক্যামেরা যেহেতু নিয়ে আসছিলাম, আমরা ফটোশ্যুট করবো, তাই জায়গা প্লেস খুঁজতেছিলাম যে কোথায় গিয়ে ছবি তোলা যায়। এরপর ব্যালকনি সাইডে গেলাম, এখানে দেখলাম ফটোশ্যুটের জন্য অনেক সুন্দর একটা প্লেস আছে, চারদিকে গাইস খালি। এখানে চাইলে গাইস তোমরা ফটোশ্যুট করতে পারো। আমি দেখতেছিলাম যে এখানে ফটোশ্যুট করা যায় কি না। এই যে ভাই ব্রাদার সবাই আমার ফটোশ্যুট করতেছে, আমি সাইড থেকে ভিডিও করতেছি। এরপর গাইস আমিও ফটোশ্যুট করব।
এখানে গাইস এরপর আমরা পুলে নেমে যাবো। আমাদের যেহেতু সময় খুব কম ছিল, আমরা পুলে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছিলাম। আমার ভাই, বড় ভাই ফটোশুট করতেছিল। এন্ড গাইস পুলে ঢুকে একটু লাফালাফি করলাম, পুলে ভাই ব্রাদার একসাথে সবাই ছিলাম, একটু মজা করলাম একসাথে সবাই ঝাঁপ। এরপর গাইস আর কি বলবো, আমি একদম পুরাই ক্লান্ত ছিলাম গাইস, বলার মতো না, আমার শরীরে একদম শক্তি ছিল না। এরপর গাইস টায়ার্ড হয়ে এখানে বসলাম ফ্রেশ ট্রেশ হয়ে। এখন এখানে বলতেছে ছোটো ভাই যে কিছু ফটোশ্যুট করবে, দেন আমরা এখন চলে যাব, চলে যাওয়ার সময় হয়ে গেছে আমাদের। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।